অলিউল্লাহর দালালি করার জন্য। আমি ওনাদের দালাল, দালাল হিসেবে যদি কবুল করে আমার নামাজটা আমার কিছু লাগবে না। গাউসে পাকের মুরিদ যদি বলতে পারে এই মান রব্বুকা, মনকির নকির বলতে পারে মান রব্বুকা কেটা রে, আমার রব আব্দুল কাদের। আমি আমার জীবনটা অক্ষ করে দিয়েছি আল্লাহ রসুল, আল্লাহ রসুলুল্লাহর আর।
নামাজ পড়ার কোনো দরকার নাই তার। সে বলতে চাচ্ছেন যে যখন কবরে গিয়ে মুনকার নাকির বলবে মান রাব্বুকা, তোমার রবকে, সে বলে থো আমার রব, আমার রব আব্দুল কাদের জিলানী, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। সে কত বড় মালউন হলে এই কথা বলতে পারে। আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর তার রব নাকি আব্দুল কাদের জিলানী। অতি ভক্তি চুরের লক্ষণ। শুধু তাই নয়, আপনি আরো জানেন যে সে বলছে আমি নবী ওলিদের দালাল হিসেবে আসছি। আরে আপনি দালাল মানে? দালাল মানে যারা গরুর ব্যবসা করে ওইখানে দালালি করে। আমরা নামাজ অবশ্যই, সে বলছে আমার নামাজ টামাজ কিছুই লাগে না, বা নামাজ না না লাগে তারপরে মুসলমান স্বীকার করতে পারবে না। একজন মুসলিম যদি নামাজকে অস্বীকার করে সে কাফের হয়ে যায়। সে বলছে তার নামাজ টামাজ কিছুই লাগে না, তার মানে নামাজকে অস্বীকার করা হলো। আর নামাজকে অস্বীকার করলে তার ঈমান নষ্ট হয়ে যায়, সে কাফের হয়ে যায়। আমি বলবো আমরা দুনিয়াতে আগমন করেছি, এত বেশি অতি ভক্তি হওয়া যাবে না। তুমি মিয়া অলিউল্লাহর দালালি করার জন্য দুনিয়া জীবন আপনি ওয়াকফ করে তুমি দিয়েছো মিয়া, তুমি কি আসলে কি বলতে চাচ্ছ? তুমি কি আসলে মানুষ না মালুন? তো মানুষ না মালুন কোনটা তুমি বলো? অলি আল্লাহর দালাল, হ্যাঁ আমরা অলি আল্লাহর বিরুদ্ধে না, কিন্তু আমরা অলি আল্লাহ মানি। অলি আল্লাহ মানি দিকে এই জন্য কিন্তু আমরা অলি আল্লাহ যেমনে বলে খারাপ বললেও চলতে হবে, ভালো বললেও চলতে হবে, বিষয়টা এমন নয়। ও যারা আল্লাহর অলি হক মাশেক, তিনারা কোরআন হাদিস পথে যে কথাগুলো বলবেন, তালিম দিবেন, এই রাস্তা সিরাতাল মুস্তাকিমের রাস্তা আমরা চলবো, এই তো হয়ে গেল। কিন্তু এখন যদি কোনো পীরে যদি আপনাকে বলে নামাজ পড়েন না, আপনি কি নামাজ ছেড়ে দিবেন? পীরের কথা তো নামাজ ছাড়া যাবে দন্তার নাম। শুনেন, আমরা হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদ রহমতুল্লাহকে ভালোবাসি, শাহপরানকে ভালোবাসি, সারসিনা, সোনাকান্দা, ফুলতলি, মানে যত বাংলাদেশের হক যত মসলক আছে সবাইকে আমরা দিল থেকে ভালোবাসি, মহব্বত, মায়া করি। কেন মায়া করি? অবশ্যই তেনারা কোরআন হাদিসের উপরে আছেন, এই জন্যই আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, ভালোবাসি আল্লাহর জন্য। কোরআন হাদিস মধ্যে আছেন, এই জন্য তাদেরকে আমরা ভালোবাসি। কিন্তু যদি হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদ রহমতুল্লাহ তিনি যদি কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো কথা বলতেন তাহলে আমি তেনাকে মানতাম না। আমার পীর যদি কোরআন হাদিসের বাইরে কথা বলে, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, তাহলে এই পীর পীর না, এই পীর শয়তান, তাকে আমরা পীর মানি না, ওলি আল্লাহ মানি না। আমরা ওলি আল্লাহর প্রেমিক কখন? যতক্ষণ সে কোরআন হাদিস পথে চলবে ততক্ষণ আমরা ওলি আল্লাহকে মানি।